আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসমাম আহমেদ, বর্তমানে পড়ালেখা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। আহ তোমরা যারা মেডিকেল অ্যাডমিশন দিতে চাচ্ছ, আইদার তুমি পঁচিশ ব্যাচের হও অথবা সেকেন্ড টাইমের হও, তোমরা অন্তত এই নিউজটা দেখতে পাইছো। The daily campus নিউজটা করছে যে মেডিকেল ভর্তি পরীক্ষায় বড় পরিবর্তন আসছে, পরীক্ষা কবে, এই লাইনটা গুরুত্বপূর্ণ, পরীক্ষা কবে। সো এটা নিয়ে তোমরা টেন্সড, স্বাভাবিকভাবেই টেন্সড হওয়াটাই স্বাভাবিক, কি কি পরিবর্তন আসতে পারে। অ্যান্ড স্পেশালি যারা সেকেন্ড টাইমার দিচ্ছ তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ, কারণ সেকেন্ড টাইমার আরো বেশি প্যানিক। তার আগে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ডিসক্রিপশনে মেডিকেলে তোমার প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা কোশ্চেন বলো, প্রত্যেকটা অধ্যায় বলো, প্রত্যেকটা সাবজেক্ট বলো, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা চ্যানেল, টোটাল বাংলাদেশের সবচেয়ে বড় টেলিগ্রাম বেস্ট মেডিকেল চ্যানেলগুলা আছে, তোমার সেখানে যাবতীয় সকল পোল, নোট, পিডিএফ সব পাবা। আসো আমরা ভিডিওতে ঢুকি মেইন কথায়, সেটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন যে আমার কি কি পরিবর্তন হইতে পারে অ্যান্ড হইলে তোমার করণীয় কি। এক নম্বর কোশ্চেন আসতেছে সবার মুখে, সেটা হচ্ছে পরীক্ষা কবে হবে, অর্থাৎ এক্সাম ডেট কবে ভাইয়া। এক্সাম ডেট তুমি যদি চিন্তা করো, গতবার হয়েছিল হচ্ছে জানুয়ারি মাসে, সতেরো জানুয়ারি। তাহলে এবার সতেরো জানুয়ারি হওয়াটা লজিক্যাল না, কারণ গতবার তোমার আন্দোলন ছিল, বিভিন্ন ইস্যু ছিল। আমার কাছে তুমি যদি বলো যে এক্সাম ডেটটার এক্সাম মান্থটা সবচাইতে পারফেক্ট কোনটা ভাইয়া, আমি উত্তর দিব ডিসেম্বর। কারণ তুমি যদি চিন্তা করো আগস্ট শেষ হয়ে যাচ্ছে, তাহলে সেপ্টেম্বর থেকে আমাদের মেডিকেল প্রিপারেশন শুরু, তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, সর্বোচ্চ আর পনেরো দিন, তার মানে ডিসেম্বরের, আমার কাছে যদি প্রশ্ন করো, আমাকে বলো, তাহলে ডিসেম্বরের মাঝামাঝি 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 যে কোনো শুক্রবার, মাঝামাঝি দুই শুক্রবার, দুই ফ্রাইডে, দুই ফ্রাইডে, এই দুই ফ্রাইডে যে কোনো একটা ডেট পড়ার সম্ভাবনা সর্বাধিক। তাহলে তুমি ধরে নাও জানুয়ারিতে গেলে ভালো, আমি বলতেছি না জানুয়ারিতে গেলে খারাপ, জানুয়ারিতে ডেট গেলে ভালো, সময় বেশি পাচ্ছ, কোনো সমস্যা নাই। কিন্তু মেইন তুমি ধরবা হচ্ছে ডিসেম্বরের মাঝামাঝি দুইটা শুক্রবারের কোনো এক শুক্রবারে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা হবে। আমি গ্যারান্টি দিয়ে না বললেও নাইনটি পার্সেন্ট শিওর। তাহলে তুমি সেভাবে তোমার পড়ালেখাটা গোছাবা। তাহলে পরীক্ষা কবে হবে গেল ডিসেম্বর, আমাদের ডিসেম্বরের মাঝামাঝি কোনো দুই মধ্যে মাঝামাঝি দুই সপ্তাহের কোনো সপ্তাহ। আচ্ছা, এরপরে সবচেয়ে বার্নিং যে কোশ্চেনটা, এটা আসলে আসলে একটা বার্নিং কোশ্চেন, সেটা হচ্ছে জিপিএ সিস্টেম। এবং নিউজও করা হয়েছে যে সেখানে জিপিএ কমানো বাড়ানোর একটা আভাস পাওয়া যায়। তো এখন জিপিএ আছে হচ্ছে আমাদের এসএসসি থেকে পঞ্চাশ মার্ক আর এইচএসসি থেকে পঞ্চাশ মার্ক, মানে পাঁচকে দশ দ্বিগুণ দিয়ে টোটাল আসে হচ্ছে একশো। এইটা আমার কেন যেন মনে হইতেছে নাও চেঞ্জ করতে পারে, মানে ফিফটি ফিফটি নাও চেঞ্জ করতে পারে।
কারণ এইবারের তুমি যদি এইচএসসি পরীক্ষার কোশ্চেনটা দেখো যথেষ্ট স্ট্যান্ডার্ড, আমি আবার বলতেছি যথেষ্ট স্ট্যান্ডার্ড, প্লাস সংখ্যা কমবে, হ্যাঁ প্লাসের পরিমাণ কমবে। সেক্ষেত্রে দুইশো মার্ক দেওয়াটা আসলে যেটা একবার চেঞ্জ হইছে সেটা ব্যাক যাবে না, সেটাই বর্তমান স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বা সরকার বলো ব্যাক যাবে না। তো আমার কাছে মনে হইতেছে না জিপিএ সিস্টেমের এইটাই কোনো পরিবর্তন হবে, আগের মতোই বহাল থাকবে। এইটা তুমি ধরে নিতে পারো যে দুইশো মার্কের জিপিএ হবে না, হবে না। আচ্ছা, let's go second টাইমারদের কত মার্ক কাটা যাবে সবচাইতে, মানে এখন সেকেন্ড টাইমারদের মনের সবচাইতে বড় ভয় এই কোশ্চেনটা, সেকেন্ড টাইমারদের কত মার্ক কাটা যাবে ভাইয়া? কথা হচ্ছে তোমার এখন মার্ক কাটা যাচ্ছে থ্রি পয়েন্ট মানে থ্রি পার্সেন্ট, আগে কাটা যাইতো পাঁচ। আমার কেন যেন মনে হইতেছে সেকেন্ড টাইমারদের হয়তো বা একটু বাড়ায় দিবে, কিন্তু সেটা পাঁচ না, আইদার হইতে পারে থ্রি পয়েন্ট ফাইভ হইতে পারে বা ফোর পয়েন্ট সাম জিরো হইতে পারে, কিন্তু কখনোই সেটা পাঁচে যাবে না। এইটা তুমি ধরে রাখতে পারো যে পাঁচে সে নিবে না। পাঁচ মার্ক কাটাটা এটা একদম নির্যাতন হয়ে যায় সেকেন্ড টাইমারদের জন্য, যদি কাটা যায়ও। কিন্তু তোমার মাইন্ডসেট, যারা সেকেন্ড টাইম দেখতেছো ভিডিওটা, যারা মাইন্ডসেট দিছো যে হান্ড্রেড পার্সেন্ট আমার সেকেন্ড টাইম চান্স দিবই, তোমার এই মাইন্ডসেট নিয়ে রাখতে হবে যে পাঁচ মার্ক কাটা গেল তোমার চান্স এসে যাবে। আমার পাঁচ মার্ক কাটা যায় না, আমি তো তারপরেও চান্স পাইছিলাম, আমি পাইছিলাম না, সো তুমিও পারবা। থ্রি মার্ক যদি কাটা যায় আলহামদুলিল্লাহ, কিন্তু তুমি ধরে নাও যে তিন মার্ক হয়তোবা রাখবে না, হয়তোবা একটু বাড়ায় দিবে, একটু বাড়ায় দিবে থ্রি পয়েন্ট ফাইভ। মেইন কথা হচ্ছে কেউই চাইতেছে না যে কোনো বার্নিং ইস্যু ক্রিয়েট হোক, আবার আন্দোলন আন্দোলন হোক, এইসব কেউই চাইতেছে না। সো একটা স্বাভাবিক পর্যায়ে থাকবে, সমস্যা নাই। Either it is three point five or four, এটা পাঁচ পর্যন্ত কখনোই যাবে না এবং থ্রি থ্রি পয়েন্টের নিচেও নামবে না, আইদার থ্রি অথবা three point five or four এরকম আসবে। আচ্ছা, এখন একটা কোশ্চেন, রিটেন কোশ্চেন, এটা আসলে কোনো কোশ্চেন না, আমি মনে করি রিটেন একেবারেই হবে না, রিটেন একেবারেই হবে না। পঁচিশের যে পরীক্ষা হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট একশোটা এমসিকিউ এর পরীক্ষাই হবে, কিন্তু মেইন ইস্যুটা হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এবার যারা এইচএসসি কোশ্চেনটা তুমি যদি দেখো, ফিজিক্স হইছে, সামনে কেমিস্ট্রি বায়োলজি হবে, আইসিটি কোশ্চেন তুমি যদি দেখো, খুবই স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে, মানে এটাকে খুব ফেলে ফেলে দেওয়ার মতো কোশ্চেন না, যারা পড়ালেখা করছে তারাই প্লাস পাবে। সো এটা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই পঁচিশ সেশনে, পঁচিশ ছাব্বিশ সেশনের যেই মেডিকেল কোশ্চেনটা হবে সেইটা ভালোই হার্ড কোশ্চেন হবে, ঠিক আছে? এটা তুমি ধরে নাও, এখনই মানসিকভাবে প্রস্তুতি নাও। হার্ড প্লাস স্ট্যান্ডার্ড কোশ্চেন হবে, হার্ড প্লাস স্ট্যান্ডার্ড কোশ্চেন হবে, মানে তোমার ধরো সতেরো আঠারো, আঠারো উনিশ বিশ, উনিশ বিশ সেশন, এই টাইপের কোশ্চেনটা মোটামুটি আঁচ করা যায়।
যে হার্ড কোশ্চেন হবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, গত বছর বললাম একটা ইস্যু ক্রিয়েট হয়েছিল, সেটা হচ্ছে হুবহু অনুশীলনী কোর্স থেকে কোশ্চেন দেওয়া হইতেছে। এইবার হয়তোবা কোশ্চেন প্যাটার্নে হুবহু অনুশীলনী এমসিকিউ, আমরা অনুশীলনী সবসময় অবশ্যই আমি বলতেছি অবশ্যই তোমাকে ঠোঁটের আগায় রাখতে হবে, মুখস্থ করতে হবে, তবে অনুশীলনী এমসিকিউটা বোধহয় কমে যাবে, ঠিক আছে? আগে যেরকম দেখা গেছে যে একশোটা কোশ্চেন পঞ্চাশটা কোশ্চেন অনুশীলনী কোনো না কোনো অনুশীলনী কোশ্চেন দিয়ে দিছে, এবার হয়তো বা কমে যাবে। তার মানে এই না তুমি অনুশীলনী পড়া বন্ধ করবা, খবরদার, অবশ্যই অনুশীলনী পড়তে হবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি ইম্পর্টেন্টলি আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে extra writer. Extra writer follow this ভাই, এটা তোমার জন্য একটা আহ মানে কি বলবো রক্ষাকারী হয়ে যাবে। আমার ব্যাচে আমি তো পড়াইতেছি এক্সট্রা রাইটার, যারা নিজে নিজে প্রিপারেশন নিতেছো তারা অবশ্যই এক্সট্রা রাইটারের এক্সট্রা ইনফো প্লাস অনুশীলনী কোশ্চেন অবশ্যই সলভ করবা। আমার কাছে কেন মনে হইতেছে এবারের কোশ্চেনগুলা একটু বিভিন্ন বই থেকে করা হবে, একটু ডিপ কোশ্চেন, একটু অনুশীলনী, একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন ব্যাংকের মতো করে সাজায় কোশ্চেনটা উপস্থাপন করা হবে। সব মিলায় খুব সুন্দর একটা মানে আহ ক্যাটাগরির একটা কোশ্চেন তুমি পাবা। ওকে, আচ্ছা আমরা চলে যাচ্ছি। তাহলে এখান থেকে আমরা শিখলাম হইতেছে আমাদের অবশ্যই হার্ড কোশ্চেন হবে, এই মেন্টালিটিতে পড়তে হবে, অনুশীলনী অবশ্যই সলভ করব, সাথে সাথে এক্সট্রা রাইটার অবশ্যই ফলো করব, ঠিক আছে? Okay, let's go to quota. কোটার বিষয় হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি যে মুক্তিযোদ্ধা কোটা হয়তো বা একদমই বাদ হয়ে যাবে, ঠিক আছে? মানে আমাদের ফ্রিডম ফাইটার যে কোটাটা ছিল এটা একদমই হয়তো বা বাদ হয়ে যাবে। অ্যান্ড জুলাই কোটা নিয়ে যে কথাটা হচ্ছে, আমার কাছে এটা রাখার কোনো যুক্তিকতা নাই, কারণ যে কোটার বিরুদ্ধে এত কিছু হয়েছে সেখানে আবার কোটা রাখার কোনো প্রশ্ন ওঠে না। গত বছর বললাম এফ এফ কোটা নিয়ে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। সো আমার কাছে মনে হয় না এটা রাখবে, এটা রাখার কোনো প্রশ্নই উঠে না, মনে হয় না রাখবে। তবে যদি রাখে খুব কম, অল্প কিছু রাখবে এবং গতবারের মতো এত অসামঞ্জস্য সৃষ্টি হবে না। আর জুলাই কোটা মনে হয় না থাকবে, এটা নিয়ে টেনশন করো না। এখন আমি তোমাদের একটা মেসেজ দিতে চাই যে ফার্স্ট অফ অল কথা হইতেছে যারা আসলে সেকেন্ড টাইমার আছো, যারা আসলে সেকেন্ড টাইমার আছো তারা আসলে কি করবা। এক নাম্বার কথা, এই আগস্টের মধ্যে তোমার সিলেবাস শেষ করতে হবে। এই আগস্টের মধ্যে তোমার ফুল সিলেবাস শেষ করো ভাই, এটা খুবই গুরুত্বপূর্ণ। যত কষ্টই হোক, যত কিছুই হোক, একবার একদম ফুল সিলেবাস শেষ করো, এরপর থেকে তোমার রিভিশন শুরু হবে, কোনো সমস্যা নাই, রিভিশন শেষ শুরু করবা। কিন্তু আগস্টের এই আগস্ট মাস পার করা যাবেই না, আগস্টের মধ্যে তুমি সিলেবাস শেষ করবা। দেন তুমি অবশ্যই অবশ্যই জিকে প্লাস ইংলিশের উপর একটু বেশি ফোকাস দিও, আমি বারবার বলতেছি। অ্যান্ড নিজেকে মন মানসিকতাটাকে চেঞ্জ করো, নিজের মেন্টালিটিটাকে একটু চেঞ্জ করতে হবে। মেন্টালিটিটাকে কি চেঞ্জ করতে হবে, হয়তো বা তোমার মার্ক ধরলাম ওয়ার্স্ট সিনারিও পাঁচ মার্ক কাটা গেল, তারপরও তুমি যেন ভাইয়ে না পড়ো, মানে তোমার কাটা যাইতে পারে, এটা তুমি আগে থেকেই মানসিকভাবে প্রস্তুতি নাও, তোমার পাঁচ মার্ক হয়তো বা কাটা যাইতে পারে। অ্যান্ড তোমার জিপিও হয়তো বা কম খারাপ অনেকের হয়ে থাকতেই পারে, so be prepared okay for for the worst, সমস্যা নাই।
এই জিনিসগুলো আমি সেকেন্ড টাইমারদের প্রতি বিশেষভাবে অনুরোধ করব, তোমরা এই জিনিসটা ফলো করো, স্পেশালি অগস্টের মধ্যে সিলেবাস শেষ করা। আচ্ছা, অ্যান্ড যদি তুমি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো ভাই, তাহলে আমি তোমাকে একটা ফার্স্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমার এক্সামের রিটেন এক্সাম যেদিন শেষ হবে, রিটেন এক্সাম যেদিন শেষ হবে, রিটেন শেষ হওয়ার পরে একদিন গ্যাপ নিয়েই তুমি মেডিকেল প্রিপারেশনের জন্য উঠে পড়ে লাগো, উঠে পড়ে লাগো। অ্যান্ড ফার্স্ট অফ অল সেটা হচ্ছে, এইখানে অনেক ভুল করে, সেটা হচ্ছে তুমি অবশ্যই মেডিকেল যারা অলরেডি প্রি মেডিকেল নিছো তারাও, ইনক্লুডিং তারাও অবশ্যই কোশ্চেন ব্যাংকটা একটু সুন্দর করে প্রথমেই অ্যানালাইসিস করে নেবা, অ্যানালাইসিস করে নেবা। জানি না কখন তুমি ভিডিওটা দেখতেছো, বাট আমি পঁচিশ ব্যাচের জন্য বারবার রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিবা ঠিক রিটেন এক্সামের পরেই। ওই পরীক্ষা শেষ হবে, তুমি প্র্যাকটিক্যাল দিবা, তারপর একটু ঘুরবা, একটু রেস্ট নিবা না, একদিন রেস্ট নিবা, এরপরে মেডিকেল প্রিপারেশন শুরু করবা, কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবা, and most importantly full syllabus আগে শেষ করবা ভাই, ফুল সিলেবাস আগে শেষ করবা, আগে শেষ করবা, ঠিক আছে, আগে শেষ করবা। Okay, that's all for twenty five batch. Again তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিবা, ডিসক্রিপশন বক্সে তোমার প্রয়োজনীয় সকল চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে জয়েন হও। অ্যান্ড তোমার যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে সরাসরি আমার গ্রুপেও লিঙ্ক আছে, গ্রুপেও জয়েন হতে পারো। Best of luck.